সন্ধেবেলা চায়ের সাথে এক বাটি মুড়ি আর গরম গরম চপ, কার না ভালো লাগে? আবার সেটা যদি হয় আলুর চপ। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের রেসিপিতে থাকছে আলুর চপ, মুচমুচে খাস্তা আলুর চপ। আসুন তাহলে দেখে নেওয়া যাক। আলুর চপ বানিয়ে নেওয়ার জন্য বেসন নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। একটু হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ অবশ্যই, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে সেগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জল একবারে বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ব্যাটারটা বানাবেন, না হলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। পাতলা হয়ে গেলে চপ ভালো হবে না, বেসন ছেড়ে ছেড়ে আসবে। সেই জন্য এই ব্যাটার ঠিক মতোভাবে বানিয়ে নিতে হবে। তার জন্য অল্প অল্প করে বারে বারে এইভাবে জলটা দেবেন। জল দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটার 5 মিনিট ফেটিয়ে নেব। ভালো করে 5 মিনিট ফেটিয়ে নেব। এটা যত সময় ধরে ফেটিয়ে নেওয়া যাবে চপ তত ভালো খাস্তা হবে, মুচমুচে হবে। 5 মিনিট ফেটিয়ে নেওয়ার পর এটা ঢেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে বেসন জলের সাথে সেট হয়ে যাবে সুন্দরভাবে। আর একটা কথা বলে রাখি, বেসনটা অবশ্যই চেলে নেবেন, আমি চেলেই নিয়েছিলাম। বেসন সেট হতে থাকুক, ততক্ষণে আমরা একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। চলুন, কড়াই গরম করে সেখানে 5টা গোটা শুকনো লঙ্কা দিয়েছি আর 2 চামচ জিরে দিয়ে দিলাম। এখানে আর কোনো কিছু দেব না, এটা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, জাস্ট মুচমুচে গুঁড়োনোর মতো হলেই এটা নামিয়ে নেব। বেশি ভাজলে কালো হয়ে যেতে পারে। ওটা ভাজা হয়ে গেছে, এখন গুঁড়িয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে আলুর চপের ভেতরের পুর এখন তৈরি করে নিতে হবে। তেল গরম হলে তেলের মধ্যে পেঁয়াজ দেব। এখন তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এখন কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ খুব লাল করে ভাজবো না, পেঁয়াজ হালকা করেই ভেজে নিতে হবে।
পেঁয়াজের মধ্যে নুনটা দেওয়ার জন্য পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, হালকা কালার আসার পর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কুচনো কাঁচা লঙ্কা এটা আপনারা ঝালটা বুঝে দেবেন পরিমাণ মতো, কারণ এরপরে আবারও গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কার সাথে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে থেঁতো করা আদা আর থেঁতো করা রসুন দিলাম। চপ ভাজার সময় এখানে বাটা রসুন বা বাটা আদা দেওয়া থেকে এইভাবে গ্রেট করা বা থেঁতো করা দিলে তাতে টেস্ট বেশি ভালো হয়। বাটা ব্যবহার না করলেই বেশি টেস্টি হবে, থেঁতো করে দেবেন। এরপর আমি হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, সেদ্ধ করে অবশ্যই খোসা ছাড়িয়েছি, তারপর ম্যাশ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখানে যদি আপনারা চান আলুর খোসাটা নাও ছাড়াতে পারেন, সেখানেও কিন্তু খুব ভালো হয়, টেস্টি হয় আলুর চপ। আলুর সঙ্গে আমি নুন দিলাম আর অল্প একটু চিনি দিয়েছি। নুনটা টেস্ট করে নেবেন। হ্যাঁ, এখানে আলুর চপের মধ্যে যদি একটু একটু খোসা থাকে সেটাও বেশ খেতে ভালো লাগে। সেক্ষেত্রে আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেবেন, তারপর খোসা সহ ম্যাশ করে নেবেন। ওই যে ভাজা মশলা রেখেছিলাম গুঁড়িয়ে, ওর থেকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ওটা আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে আলুটা এইভাবে নাড়াচাড়া করতে হবে। এটা একটু বেশ শক্ত শক্ত হবে, যতক্ষণে হাতে গোল করার সময় হাতে লাগবে না সেরকম পর্যায়ে এলে তখন পারফেক্ট হয়ে গেছে বুঝতে হবে। আলুটা প্রায় হয়ে এসেছে। এখন ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটা মিশিয়ে নেব। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এখানে আলু চপের এই যে ভেতরের পুর, এটাই টেস্টের আসল জিনিস। এটা খুব সুন্দর করে বানাতে হবে। এই উপকরণটাই আসল উপকরণ। ব্যাস, এটা হয়ে গেছে। এটা এখন নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। ওদিকে বেসনটা আমি আবারও ভালো করে ফেটিয়ে নেব। খুব সুন্দর সফট হয়ে গেছে, কিন্তু এখানে আরও জলের প্রয়োজন আছে।
অল্প একটু জল দিতে হবে। একটু জল দিয়ে আবারও ফেটিয়ে নেব। এখানে আরও একটু জল দিতে হবে, সেটা বুঝে আপনারা দেবেন জলটা। এই যে আরও অল্প পরিমাণে জল লাগবে। তারপর জল দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি, এটা যত বেশি সময় ধরে ফেটাবেন তত চপ খুব ভালো হবে। ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, ওই গরম তেল এক চামচ তুলে বেসনের মধ্যে দিলাম। চপ তাতে খুব খাস্তা মুচমুচে হবে। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কোয়াটার চামচ মতো খাবার সোডা দিলাম। খাবার সোডার ওপরে অল্প একটু জল দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জলটা দেওয়ার কারণ তাতে বেসনের সাথে খাবার সোডা খুব সুন্দরভাবে মিশে যাবে। যে ভালো করে মিশিয়ে আবার ফেটিয়ে নিয়েছি। এই যে ব্যাটার এরকম হবে নরম। এখন চপগুলো ভেজে নেওয়ার পালা। আলুগুলো গোল করে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এটা হাত দিয়ে প্রথমে গোল করেছি, তারপরে একটু দুই হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়েছি। ওটা বেসনের মধ্যে ডুবিয়ে এখন গরম তেলে ছেড়ে দিতে হবে। এইভাবে একটা একটা করে চপ ছেড়ে দেব তেলের মধ্যে। শীতকালে বা যখন একটু বৃষ্টি পড়ে সন্ধেবেলা, আমাদের তখন সবারই মনে হয় যে তেলেভাজা থাকলেই হতো, কিন্তু আমরা সব সময় হাতের কাছে সেটা পেয়ে উঠি না, সেই দোকানে যেতে হয়। সেই জন্য বাড়িতেই ঝটপট এইভাবে বানিয়ে নেবেন। নিয়ে সন্ধেবেলা চায়ের সাথে খুব ভালো লাগবে। বাড়িতে অতিথি এলে তাও সার্ভ করতে পারেন, খুব ভালো। এইভাবে একটা কাবাব স্টিক দিয়ে আমি ওটা উল্টে দিলাম। আবারও একটা দিয়ে দেব। দিয়ে একটু সময় নিয়ে চপটা লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা চপ খুব সুন্দর ফুলে উঠেছে আর চপ খুব খাস্তা হয়েছিল, একদম মুচমুচে, অনেক টেস্টি। আবারও একবার উল্টে দেব। তারপর যখন চপ ঠিকঠাক লাল লাল হয়ে আসবে তখন একটা ঝাড়ি দিয়ে চপগুলো তুলে নিতে হবে। হয়ে গেছে, এখন চপ তুলে নিতে হবে। তুলে নেব, নিয়ে একটা টিস্যু পেপারের ওপর রাখবো, তাতে এক্সট্রা তেল ঝরে যাবে, টিস্যু পেপারের মধ্যে টেনে নেবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। এইভাবে সব চপগুলো ভেজে নেব।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন সবার আগে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।